আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ে সি প্রোগ্রামিং সম্পর্কিত ময়মনসিংহ বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, এই যে এখানে সৃজনশীল প্রশ্নের উদ্দীপক আর এইখানে প্রশ্ন আমি ডানে উপস্থাপন করেছি। এই প্রশ্নের খ নাম্বারে কি বলেছিল লক্ষ্য করি। খ নাম্বারে অনুধাবনমূলক প্রশ্নে বলেছিল স্ক্যানএফ %d দুইবার লিখেছি, অ্যান্ড এ অ্যান্ড বি ব্যাখ্যা করো। এখন এই লাইনটার যে সমস্ত এখানে একটি স্টেটমেন্ট, ইনপুট স্টেটমেন্ট, এটার ব্যাখ্যা দিব আমরা কিভাবে দিব, পরের পেজে যাই, পরের পেজে এটা সমাধান করব আমরা কিভাবে করব লক্ষ্য করি। এইখানে যে বিষয়গুলো রয়েছে, স্ক্যানএফ এটি একটি ইনপুট ফাংশন যেটি দ্বারা কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়া যায়। %d format specifier যেটি দ্বারা পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নেওয়া যাবে। আর অ্যান্ড এ মানে এ এর ঠিকানা, অ্যান্ড বি মানে বি এর ঠিকানা, অর্থাৎ প্রথম পূর্ণ সংখ্যাটি এর মধ্যে রাখা যাবে, দ্বিতীয় সংখ্যাটি বি এর মধ্যে রাখা যাবে, এই দুটো ঠিকানা। তার এখানে তিন ধরনের তথ্য আছে, একটা হচ্ছে ইনপুট ফাংশন, আর একটা হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার, আর লাস্ট এটা হচ্ছে address of A and B, মানে এ এবং বি ভেরিয়েবলের ঠিকানা। আচ্ছা, তো এখন মুখে মুখে বললাম, এবার লিখে দেখাই। প্রথমে স্ক্যানএফ সম্পর্কে লিখলাম, এটি একটি ইনপুট ফাংশন, লাইব্রেরি ফাংশন এবং ইনপুট ফাংশন, এটি দ্বারা কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়া যায়। তারপরে অ্যান্ড মানে এই যে অ্যান্ড হচ্ছে অ্যাড্রেস অপারেটর, অ্যান্ড কি অ্যাড্রেস অপারেটর, আর অ্যান্ড এ মানে এ এর ঠিকানা, আর %d হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার যা দ্বারা পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নেওয়া যাবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে অন্য কোনো ডেটা যদি নিতে যায়, ভগ্নাংশ ডেটা বা পয়েন্টযুক্ত ডেটা, ফ্লট টাইপ ডেটা, তাহলে এখানে %f হবে, %f। তো যাই হোক, %d যেহেতু ছিল, ডি এর ব্যাখ্যা দিচ্ছি। %d দ্বারা ফরম্যাট স্পেসিফায়ার বোঝায় এবং এটি দ্বারা একটি পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নেওয়া যাবে। এ এবং বি হচ্ছে চলক, ভেরিয়েবল। এ এবং বি নামে দুইটি ঠিকানা, অর্থাৎ মেমোরিতে এ এবং বি নামে দুইটা ঠিকানা থাকবে, সেই ঠিকানায় এই দুইটা ডেটা রাখা যাবে, কারণ এ এবং বি যেহেতু দুইটা ঠিকানা। তাহলে আমরা সর্বোপরি সুতরাং এই ফাইনালি এটা দ্বারা বোঝায় যে এই কিবোর্ডের মাধ্যমে দুটি পূর্ণ সংখ্যা ইনপুট নিয়ে প্রথমটি এ এর মধ্যে, দ্বিতীয়টি বি এর মধ্যে সংরক্ষণ করা হবে। এই স্টেটমেন্টটি দ্বারা বোঝায় কিবোর্ড থেকে দুটি ডেটা ইনপুট নিয়ে প্রথমটি এ এর মধ্যে, দ্বিতীয়টি বি নামক ঠিকানার মধ্যে মেমোরিতে সংরক্ষণ করা হবে। এটার মানে এটা বোঝায়। তার মানে ফাইনালি বলা যায় এটি একটি ইনপুট স্টেটমেন্ট। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আমি অল্প অল্প করে আলোচনা করি। আর এই অধ্যায়ের টোটাল সৃজনশীল প্রশ্নের সব অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সব অধ্যায়ের বোর্ড প্রশ্নের সমাধান, মানে বড় বড় ভিডিও যেগুলি, ওইগুলি ওখান থেকে তোমরা বোর্ড প্রশ্নের টোটাল সলিউশন দেখে নিতে পারবে। আমি মূলত এই অনুধাবনের জন্য আজকে হাজির হয়েছিলাম, এটুকু সমাধান করেছি। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।